আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. আজকে কথা বলবো কিভাবে ধরুন আপনার ভিডিওটা বাংলা ভাষায় কিংবা হিন্দি ভাষায়, আপনি এই ভিডিওটাকে যে কোনো ভাষায় ডাবিং করতে পারবেন এক ক্লিকের মাধ্যমে, সেটাও আবার সম্পূর্ণ ফ্রি। আজকে ফ্রি ওয়েতে দেখাবো কিভাবে আপনি ফ্রিতে যে কোনো ভাষা, আপনার ভয়েস না শুধু আপনার ভিডিওকে ডাবিং করতে পারবেন। তো সেটি কিভাবে করবেন আজকে দেখাবো। এর আগে আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওর শুরুতে আমরা দুজন ইংলিশ ইউটিউবারের ভিডিও দেখব। Number one mrbeast, number two Ruhi Saint. তাদের ভিডিও যখন আমরা দেখি যে কোনো ভাষায় ডাবিং করে কিন্তু আমরা ভিডিওগুলো দেখতে পারি। তো আপনার ভিডিও
Assalamu alaikum. Welcome to Abid Computer Academy. Today we'll talk about how you can dub your video in Bangla or Hindi.
ফ্রিতেই, ল্যাপটপ হোক, মোবাইল হোক কিংবা কম্পিউটার হোক, আপনারা প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, লিখবেন মাস্টার্স এআই। এই লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সরাসরি ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ধরুন আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। প্রথমে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই যে এখানে দেখেন সাইন আপ উইথ গুগল, আপনাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে এটাকে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে আপনারা এইখানে টুলে ক্লিক করবেন। টুলে ক্লিক করার পরে আপনারা ভিডিও ড্রাইভার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন অ্যাকসেপ্ট করে দিবেন, আপলোড your file, আপনার ভিডিও আপলোড করতে বলতেছে, আপনি আপনার ভিডিওটাকে আপলোড করে নেবেন। কারণ আমি আমার ভিডিওটা ভিডিওটা আপলোড করার পরে দেখেন এখানে আসছে welcome to master. এখানে আপনার যে ভাষায় ভিডিওটা সে ভাষাটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমন আমার ভিডিওটা হচ্ছে বাংলা ভাষায়, আমি এখানে বাংলা, এই যে বাঙালি বাংলাদেশ এখানে সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনারা যে ভাষায় করতেছেন আপনারা সেই ভাষাটা এখান থেকে সিলেক্ট করে দিতে চান। যেহেতু প্রথম আমি হিন্দি ভাষায় করব, ট্রান্সলেট করব, তাই হিন্দি খুঁজবো। এই যে হিন্দি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপলোড এ ফাইল, আপলোড এ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন your file is uploading, মানে আমার এই ভিডিওটা আপলোড হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই তারপরে কাজ শুরু করতে পারবো। এখন আপলোড হওয়ার পরে আপনারা এখানে দেখেন আনলক ভয়েস ক্লথিং, আপনি যে কোনো একটা ক্যারেক্টার বেছে নিতে পারবেন, কোনো একটা ভয়েস সিলেক্ট করবেন, ভয়েসের ক্যারেক্টার সিলেক্ট করবেন। ধরুন আমি প্রথমটা সিলেক্ট করব, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যে ভয়েস ওভার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমার করার পরে এখানে দেখেন আমার ভিডিওর যে ক্লিপগুলো, এই ক্লিপগুলো এখানে লিখে দিছে। এন্ড ক্লিপগুলো কিন্তু দেখেন একটা সঠিক নেই, যে এরকম উল্টাপাল্টা যদি হয়ে যায় তাহলে আপনারা এখানে একটু এডিটটা করে নেবেন, আপনাদের ক্লিপগুলো একটু সঠিক করে নেবেন। সঠিক করে নেওয়ার পর আপনারা যদি এখানে যদি এই প্লে বাটনে যদি ক্লিক করি তাহলে এটা কিন্তু শুনতে পারবো। ক্লিক করলাম,
Assalamu alaikum, welcome to Abid.
Academy how to talk today मान कीजिए बाद अपने वीडियो।
দেখছেন। এখন ডান দিকে আসার পরে এই যে ভিডিওর ইন্টারফেসটা, এই ভিডিওর নিচে দেখেন এখানে স্পিড দেওয়া আছে, মুড করা আছে। এখানে আপনারা স্পিডকে আপনাদের ভয়েসের সাথে আপনাদের যে পেজটা মুখের সাথে যাতে মিলে সেভাবে আপনারা এখান থেকে স্পিড স্পিড কিন্তু কমায় বাড়ায় নিতে পারবেন। তো এখানে যদি এখন আমি ক্লিক করি, সহজে আমি আমার ভিডিওটাকে কিন্তু ডাবিং করতে পারছি। তো এই ভিডিওটা যদি আমি এক্সপোর্ট করতে চাই, তাহলে এই যে উপরে দেখেন কোনার বাটনে এক্সপোর্ট লেখা আছে, এই এক্সপোর্টে ক্লিক করার সাথে সাথে আমি যদি মিডিয়াতে ক্লিক করি বা যে কোনোতে ক্লিক করি, যদি মিডিয়াতে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে দেখেন আমি M P four video, M P three video, অডিওটাও অডিওটাও আমি এক্সপোর্ট করতে পারবো, ভিডিওটাও এক্সপোর্ট করতে পারবো। সাবটাইটেলও আমি এখান থেকে যদি চাই আমি সাবটাইটেলগুলোও আমি ডাউনলোড করে নিতে পারবো, এক্সপোর্ট করে নিতে পারবো। তো এভাবে চাইলে আপনার ভিডিওকে প্রফেশনাল লুকে যে কোনো ভাষায় যে কোনো ভাষায় ট্রান্সলেট করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। তো একটা কথা বারবার বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার মাধ্যমে যাতে অন্য কারো উপকৃত হয়, তাই শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।